হাজ্জে মাকবুল নসিব করেন, জোরে বলি আমিন। সভাপতি সাহেব বলুন জিন্দাবাদ, একটু জোরে বলেন না। বারো হাজার টাকা বলুন, আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। লা ইলাহা। আচ্ছা, মানব কল্যাণ কেন্দ্র ও ক্রীড়া সংগঠনের হ্যাঁ যুব সমাজের পক্ষ থেকে তেরো হাজার টাকা। হ্যাঁ, আরো জোরে হবে না? নারায়ে তাকবীর। দানকারী বলুন, দানকারীগণ বলুন জিন্দাবাদ, দানকারীর মায় মুরব্বী বলুন জিন্দাবাদ। তেরো হাজার টাকা বলুন মারহাবা, আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আল্লাহ আল্লাহ ওই যুব সমাজের তরফ থেকে তেরো হাজার টাকা আল্লাহ কবুল করুন, জায়েজ আশাকে পুরো করে দিন। আল্লাহ যে নিয়তে দান করেছেন নেক নিয়তকে পুরো করে দিও মাবুদ। আল্লাহ বংশের মায় মুরব্বী যারা মারা গেছেন তাদের রুহে পাক সাদকায়ে জারিয়া স্বরূপ সব পৌঁছে দিও। আল্লাহ তাদের কবরকে প্রশস্ত করে দিও। রব্বুল আলামিন এই দান কিয়ামতের দিন নাজাতের উসিলা বানিয়ে দিও। জোরে জোরে বলি আমিন।